কুইন স্পট হয়ে পৌঁছেছিলাম এখানে। আজ যাবো টেমি টি গার্ডেনে, দেখুন।
গুড মর্নিং সবাইকে। সকাল সকাল উঠে আমি জামা কাপড় পরে নিয়েছি, ব্রাশ ট্রাশ করে। এবার একটু ভিউটা দেখাই। আর এবার খাবারও কিন্তু চলে এসেছে আমাদের, এই যে পকোড়া, কফি। আমি খেতে খেতে করছি ভিডিও। কেমন লেগেছে এই হোমস্টেটা বলো? কফি আর তার সাথে পকোড়া। তো এই যে রুমটা, এই রুমটা কিন্তু দারুণ সব কিছু অ্যাকোমোডেশন। এটা ডাইনিং প্লেস, আর এখানকার সব কিছু মানে দারুণভাবে সাজানো। আর জানলা দিয়ে বাইরের দৃশ্য। তো এই রুমটা আমরা কিন্তু চোদ্দোশোতে এটা দেয়, কিন্তু আমরা আমি কথা বলে এটা কিন্তু একটু কম, চোদ্দোশোর কমে নিয়েছি। টিভি থেকে শুরু করে বড় মাপের ওয়ার্ড্রপ সবই আছে এখানে। এবং
আর এটা হলো রুম থেকে পাহাড়ের ভিউ। সিকিমের রানীপুলে, মানে গ্যাংটকের একদমই কাছে, টাডংয়ের পরে কিন্তু এই রানীপুল থেকে আপনার এই ভিউটা আপনি পাবেন, যেখানে একদম স্নিগ্ধ সকাল উপভোগ করতে পারবেন আপনি। আর একটা হলো, এখানে আপনি গ্যাংটকে না থেকে যদি এই জায়গাগুলোতে থাকেন না, আপনি অনেক অফবিট জায়গাগুলো এক্সপ্লোর করতে পারবেন এখান থেকেই। কুইন স্পট, বনঝাকরি এখান থেকে মাত্র কয়েক কিলোমিটার। আর তাছাড়াও অফবিটের এই এই পাশাপাশি কিন্তু অনেকগুলো জায়গা আছে। সাথেই হোমস্টের ভেতরে আপনি রান্না বান্না যা হয় না, পুরোটাই কিন্তু ওদের অর্গ্যানিক ফুড।
এ আমাদের হোমস্টে আছে ইয়েলো সাফায়ার প্রিমিয়াম সিকিমিস হোমস্টে বলে। এ গ্যাংটক এমজি মার্গ থেকে খুবই পাশে, সাত কিলোমিটার সাত আট কিলোমিটারের ডিস্টেন্সে খুব ভালো সুন্দর করে বিএনবি টাইপ এরকমের আছে, যেখানে আমরা খুবই ফ্রেশ ফুড এরকম সার্ভ করি, যেখানে আপনারা কমফর্ট হোমলি এনভায়রনমেন্ট, নিজেদের privacy, on top of that a touch of luxury, খুবই এরকমের কম্বিনেশন দিয়ে খুব সুন্দর একটা আমরা প্ল্যান করে বানিয়েছি এটা। আরও আমাদের হোমস্টে থেকে খুব ভালো সুন্দর ইয়ে পাহাড়ের ভিউ, মাউন্টেন ভিউ দেখা যায়, খুবই সাইক্লিংয়ের জন্য খুব ভালো লেন আছে। তো আপনারা নিশ্চয়ই আসবেন, একবার এক্সপিরিয়েন্স করবেন। ম্যাম পর্ণা কাজী ম্যাম তো এসেছেন, ওনাকে খুব ভালো লেগেছে। তো আপনারাও নিজে ইয়ে করে কন্ট্যাক্ট করে আসতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে eight five zero nine triple eight seven eight five. ওরা আমাদের ফেসবুকে বা ইনস্টাগ্রামেও পেজ আছে, ওখানে আপনারা ফলো করতে পারেন, বা গুগলেও আপনারা নিজে রিভিউ দেখে আসতে পারেন। তো আমাদের ইয়ে হোমস্টের নাম হচ্ছে yellow sapphire premium Sikkimese homestay. Thank.
এনারা দু বোন মিলেই কিন্তু চালান এই এত বড় হোমস্টেটা, এবং এনারা কিন্তু খুবই মিশুকে। আর যেহেতু আমরা গিয়েছিলাম ওই মোটামুটি ল্যান্ডস্লাইডগুলোর পর, আর ব্রিজ খুব খারাপ অবস্থায় থাকার পরিস্থিতি শুনেছিলাম, তো এই সমস্ত মিলে একটু খোঁজ খবর নিয়েই পরবর্তী ডেস্টিনেশনের দিকে আমরা কিন্তু বেরিয়ে গেলাম। আর বেরোতেই আপনাদের কি বলবো, মানে অসাধারণ সিনারি। এটা কিন্তু আমরা এনএইচ টেন দিয়ে কিন্তু ফিরছি না, আমরা কিন্তু যাচ্ছি এখন টি গার্ডেন, মানে টেমি টি গার্ডেনের দিকে। আর যেটা যাওয়ার রাস্তা এতটাই অফবিট যে মানুষ এখানে সাধারণত খুব কমই যায়, লোকালরা শুধু যাতায়াত করে। আর যাওয়ার পথে আরো অনেক কিছু পড়বে। তিস্তার প্রবল যে জলোচ্ছ্বাসে যে ব্রিজ পুরো ধ্বংস হয়ে গেছিল, সেই ব্রিজ আপনাদের দেখাবো, আরো অনেক কিছু দেখাবো। দেখুন কি সুন্দর না চারিপাশটা, একেবারে অফবিট। আপনি এই রাস্তায় যেতে যেতে মানে গাড়ি পাইনি আমরা সেরকম, এক দুটো স্কুটি ছিল খুব কম, তাও মানে বলে না একেবারে র নেচার, একেবারে র নেচারের সাক্ষাৎ পেয়েছিলাম আমরা এই রাস্তা দিয়ে। মানে রানীপুল থেকে চোদ্দ মাইল হয়ে যাব টেমি টি গার্ডেনের উদ্দেশ্যে সেই রাস্তায়। এবার র নেচার শেষ করে আমরা কিন্তু ধরলাম সিংতামের রাস্তা, কারণ সিংতাম দিয়ে তারপরেই কিন্তু সেখানে তিস্তা পেরিয়ে আমরা নেক্সট ডেস্টিনেশন। টানেলগুলো অনেকটা করে বড়, কিন্তু আমি একটু কেটে দিয়ে করেছি, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
त्यसै कारणले एसडिएफ पार्टीलाई कुनै पनि हालतमा सरकारमा सिक्किम सरकार बनाउनको निम्ति जनताले भोट गरेको कारणले गर्दा लिम्बू र तामाङले।
আর সিংতামে ঢুকেই আমরা কিন্তু পেয়ে গেলাম রাজনীতির দেখা। হ্যাঁ, ওই সময় ওদের ইলেকশন মনে হয় কাছাকাছি ছিল, তো ওখানকার সিকিমিজ পার্টি সেখানে কিন্তু সভা করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর সেই সভার জন্য রাস্তা জুড়ে যা জ্যাম, কি বলবো আপনাদের, কোনো রকমে আমাদের হাতে সময় নেই।
পাহাড়েও যে জ্যাম হয়, এই যে তার উদাহরণ সিংটাম ভ্যালি, সিংটাম টাউন, আর সেখানে এই যে জ্যাম।
আমাদের আজকেই টেমি টি গার্ডেন হয়ে রা বাংলা হয়ে পেলিং ঢোকার কথা ছিল, কিন্তু অতটা একসাথে কভার করা যাবে না বুঝতে পারছিলাম, তার উপর আবার জ্যাম।
এক পাশের রো ছেড়ে দিল, অন্য পাশের রোটা কিন্তু এখনো ছাড়েনি। ফলে পাহাড়েও যে জ্যাম হতে পারে এই ছবি আপনাদের দেখালাম।
যতটা যাওয়া যায়, মানে যেখানে যাব লাস্ট অব্দি সেখানেই হোমস্টেতে থেকে যাব, এমন একটা প্ল্যান আমাদের।
আর আমরা এই অপেক্ষা।
আমাদের তো রাস্তাতেই সম্পূর্ণটা ডিসাইড হয় কি যাব কি করব। তো এই দেখুন তার মাঝখানেই এতটা জ্যাম ছিল, যাই হোক জ্যাম কাটিয়ে কোনো রকমে আমরা সিংটাম থেকে কিন্তু এবার টেমি টি গার্ডেনের রোডে ঢুকে পড়লাম।
সেই ভেঙে যাওয়া সেতু, নতুন করে সেতু তৈরির কাজ চলছে
এইখানে ভেঙে যাওয়াটা বলো সেটা।
সিংটামে। এইটা দাঁড়াও, ডান দিকে বলছে, কিন্তু এগিয়ে গিয়ে ডান দিকে, ওই ওইটা হবে, ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Teesta six H E project barrage,
দু হাজার তেইশের অক্টোবরে ভেঙে গিয়েছিল এত বিশাল সেতুটি, তারপর আবার কিন্তু কাজ চলছে নির্মাণের।
কর্মযোগ্য, বাপরে বাপ।
কোটি কোটি টাকা খরচ করে সরকার দেখুন এত বড় বড় ব্রিজ তৈরি করে, কিন্তু প্রকৃতির কাছে আমরা একেবারে নিরুপায়। তুলনামূলকভাবে ছোট নদী কিভাবে কত বিপুল জলরাশি নিয়ে এসে ব্রিজটাকে একেবারে ভাসিয়ে নিয়ে যায়।
তা হচ্ছে। হ্যাঁ বলো।
বন্ধ করা যাবে।
সিকিমের হরপা বাঙে ভেঙে গেছিল কিন্তু এই ব্রিজ নতুন করে তা নির্মাণ হয়েছে, এখনো পুরোপুরি কার্য সম্পন্ন হয়নি। এই যে এই ব্রিজই ভেঙে গেছিল, ভিডিওতে আমরা যে ব্রিজ দেখেছিলাম, তারপর নতুন করে নির্মাণ হয়েছে, পুরোপুরি এখনো কমপ্লিট হয়নি। সিকিমের হরপা বান কেড়ে নিয়েছিল বহু মানুষের প্রাণ, আর সেই ব্রিজটাই দেখাচ্ছি।
দু হাজার তেইশ সালে সেই বন্যায় কিন্তু পঞ্চান্ন জন মারা গিয়েছিল, পঁচাত্তর জনের কোনো খোঁজ পাওয়া যায়নি। ইভেন এখনও প্রায়ই কিন্তু মর্টার শেল ইত্যাদি বিভিন্ন কিছু উদ্ধার হয় তিস্তার চরে।
হুম
আর্মি ব্যারাকের মর্টার শেল তো বটেই, এমনকি আর্মি জওয়ানদেরও তেইশ জন তাদের কিন্তু ডেড বডি এখনও কোথাও কোথাও খুঁজে পাওয়া যায়। মানে সেই সেনা জওয়ানদের ডেড বডিও কিন্তু তাদের পরিবার খুঁজে পায়নি সবার। আর সিংটাম থেকে একটা রাস্তা কিন্তু এনএইচ টেন মাঝিটার হয়ে যেটা চলে যায় সেখানে করোনেশন ব্রিজের দিকে, আর একটা রাস্তা কিন্তু যেটা আমরা টেমি টি গার্ডেনের দিকে যাচ্ছি সেটা কিন্তু একেবারে অপোজিট দিকে। তিস্তার সেই নতুন ব্রিজটার পর কিন্তু রাস্তাটা অনেকটাই ভাঙা, তারপরে আপনি আবার সুন্দর রাস্তা পাবেন। আর সিংটাম থেকে টেমি টি গার্ডেনের রাস্তা অসাধারণ, মানে সৌন্দর্য দেখতে দেখতে উপলব্ধি করতে করতে যাওয়া, চোখ যেন জুড়িয়ে যায়। একটু কষ্ট হবে আপনার। আর আমার যেহেতু স্কুটি রাইডটা ফেভারিট, প্রকৃতির সাথে যেন লেপ্টে থাকা যায়, তো সেই জন্য আমার কাছে না এটা স্বর্গসুখের থেকে কিছু কম ছিল না। আর ওই দেখুন জাস্ট চলে গেল একটা কিন্তু বাস স্টপ, এখানে নিশ্চয়ই বাস চলাচল করে, যদিও আমি কিন্তু স্কুলের বাস এক দুটো দেখেছি, বাদ বাকি আর বাস দেখিনি। এই জায়গাটার নাম young gang.
It is awesome, awesome, awesome.
আজকের দিনে আমরা কিন্তু রানীপুল থেকে বের হওয়ার পর টেমি টি গার্ডেনে, তারপর ওখান থেকে কিন্তু আবার যাব রা বাংলা, এবং রা বাংলার রাস্তা কিন্তু খুবই খারাপ। তারপর রা বাংলা থেকে চেষ্টা করব পেলিং যাওয়ার, যত দূর যাওয়া যায়। তবে আজকের ভিডিওতে আমি টেমি টি গার্ডেন পৌঁছানোর এক মুহূর্ত পর্যন্ত আপনাদের দেখাচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এখানে দাঁড়িয়ে।